আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে দেখে বুঝতে পারছেন আপনারা অবশ্যই একটা দুম্বা ফার্ম নিয়েই আজকের বিষয়বস্তু। যদিও দুম্বা পালন লাভজনক কিনা বা কতটা দুম্বা উনি পালন করছেন বা ফার্মের অ্যাড্রেস কোথায়, আপনি যদি বিশেষ করে দুটো দুম্বার বাচ্চা নেন সেক্ষেত্রে আপনার কত দাম পড়বে, কতদিনে আপনি একটা প্রফিটের জায়গা দেখতে পাবেন, বা একটা দুম্বা থেকে আপনার বছরে আয় কত, এদের খাবার কি কি দেওয়া হয়, এদের কি কি যত্ন বা পরিচর্যা করা হয়, সেই সঙ্গে এদের ভ্যাকসিন কি লাগে, সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমার এই ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটি যদিও কিছুদিন আগে আমার চ্যানেলে পোস্ট করেছিলাম, ভিডিওটি যারা এখনও দেখেননি তাদের জন্য আবারও কিন্তু এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে দুম্বা পালনের একটি সম্পূর্ণ ধারণা পাবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে বিশেষ করে দুম্বা পালন আদৌ সম্ভব কিনা সে বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।